আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, চলো আমরা আজকের একটা ছোট একটা ভিডিওর মাধ্যমে পরাবৃত্তের বেসিকটুকু জেনে নিই। প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে স্ট্রাকচারটা এভাবে যে বাঁকাভাবে গেল, এ পয়েন্ট থেকে তৈরি হলো যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাকে আসলে বলা হয় Parabola বা পরাবৃত্ত। তাহলে এটাই হচ্ছে আমাদের মেইন পরাবৃত্ত। এবং প্রথমত এই এ পয়েন্ট থেকে যে পরাবৃত্তটা শুরু হলো এটা হচ্ছে ওর অরিজিন, যেটাকে আমরা বলতে পারি শীর্ষবিন্দু। তাহলে আমরা যদি উপরে লক্ষ্য করি শীর্ষবিন্দু হচ্ছে এখানে এ, এ পয়েন্টটা হচ্ছে শীর্ষবিন্দু। সেকেন্ডলি এ পয়েন্ট থেকে একটা নির্দিষ্ট দূরত্ব ধরা যাক এ পরিমাণ দূরত্ব, এই দূরত্বটাকে এ থেকে এস এর মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে এ দূরত্ব, এবং এ থেকে নির্দিষ্ট দূরত্বে যে নতুন বিন্দুটা আমরা পাই এস, এই এসটাকে বলা হয় উপকেন্দ্র। তাহলে এই পরাবৃত্তের জন্য উপকেন্দ্র হচ্ছে এস। এবার দেখা যাক পরাবৃত্তটা যেই দিকে আসলে মুখ করে রাখছে, এখানে দেখা যাচ্ছে যে পরাবৃত্তটা এক্স অক্ষের দিকে হা করে আছে, অর্থাৎ এই অক্ষটা, এই অক্ষটা তাহলে আমাদের এই পরাবৃত্তের জন্য অক্ষরেখা। তাহলে আমি এখানে এক্স এক্স প্রাইমকে অক্ষরেখা বলতে পারি। আর এখানে যদি আমরা খেয়াল করি এটা হচ্ছে শীর্ষবিন্দু। এখন শীর্ষবিন্দুর ডান পাশে এ একক দূরত্বে আসলে উপকেন্দ্র, আবার এ বিন্দু থেকে এক্স্যাক্ট এ একক দূরত্বে বাম পাশে যে বিন্দুটা পাওয়া যায়, ধরা যাক এটা হচ্ছে বি বিন্দু, এই বি বিন্দুর উপর অক্ষরেখার উপর ঠিক লম্ব যে রেখাটা আমরা পাই, অর্থাৎ এম এম প্রাইম যে রেখাটা আমরা পাই অক্ষরেখার উপর লম্ব এবং শীর্ষবিন্দু থেকে এ একক দূরত্বে, সেই রেখাটাকে আসলে বলা হয় নিয়ামক রেখা বা দিকাক্ষ রেখা। এখানে তাহলে এম এম প্রাইম হচ্ছে নিয়ামক রেখা। এবং সর্বশেষে এই যে আমাদের উপকেন্দ্র এস পয়েন্ট, এই উপকেন্দ্রের উপর যে লম্বটা এখানে দাঁড়িয়ে আছে, এই এল এল প্রাইম যে রেখাটা, এই রেখাটাকে আসলে বলা হয় উপকেন্দ্রিক লম্ব। তাহলে এখানে এল এল প্রাইম হচ্ছে উপকেন্দ্রিক লম্ব। তাহলে আশা করি একটা ভিডিওর মাধ্যমে আমরা পরাবৃত্তের বেসিকটুকু বুঝতে পেরেছি।